লবণ,
লবণ।
নাম কি?
মধুমতি।
তফাৎটা কি?
তফাৎটা কি?
রাত আর দিন ভাই রাত আর দিন, মধুমতি লবণে আছে আয়োডিন।
মধুমতি শরীরের রোগ প্রতিরোধ করে।
মধুমতি ঝকঝকে, লবণ খাঁটি ভাই লবণ খাঁটি মধুমতি।
তফাৎটা তাই রাত আর দিন।
আয়োডিন যুক্ত লবণ মধুমতি।
আলো আলো।
আমি আগেই বলেছি উজ্জ্বল আলো চাই, চাই জোরালো শব্দ।
তাহলে অলিম্পিক?
হ্যাঁ, ব্যাটারির রাজা তো ওটাই।
আলো আলো বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো। Olympic, Olympic battery.
শক্তি সীমাহীন, চলে দিনের পর দিন। Olympic battery.
মানে জামাই এসে আগে যা।
অহনি বৈকালে এডে যাবো। দুলাভাই। হুম, তয় কি মাছ আনুন?
ইলিশ মাছ আনিস।
কি হইল?
এত ঝাপসা আলো, কাটা কোটা কিছুই দেখি না।
মানে বৈঠকখানার বাতিটা এখানে লাগাতো।
কি তামসা, সব ফকফকা। ও মানে কি বাতি লাগাইলি?
কে ফিলিপ, আলো যেমন টেকেও তেমন।
আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপ।
3 দিন ছুটি, চল এক লগে দেশে যাবো। একটু খাড়া। দেখলাম রাজা কন্ডম লইলি। আমি বরাবর রাজাই কিনি। বরাবর দোস্ত, গঞ্জে চাকরি করি, ছুটি ছাড়াই পরিবারের কাছে যাই। আমাকেও পরিবার পরিকল্পনার লাইগা রাজা কন্ডমই ভালা। আমার স্ত্রীরও ওই একই পছন্দ, রাজার উপরই আমাকে আস্থা। তোমার লেগা আনতে ভুলি নাই।
নাম রাজা, আত্মার নাম রাজা, সুখের নাম রাজা, রাজা রাজা কন্ডম।
রাজা, বিদেশে তৈরি উন্নত মানের কন্ডম।
সুখের নাম রাজা, রাজা রাজা কন্ডম।
আমি পাশের ফ্ল্যাটে নতুন এসেছি, আপনার কাছে পেপসি আছে কি?
নিশ্চয়ই, আসুন। আচ্ছা, অন্য কিছু চলবে?
না, ঠিক আছে, পেপসি না থাকলে।
না না, দিচ্ছি।
কোনো সমস্যা?
এই যে পেপসি।
ও নিশ্চয়ই আমার বন্ধু সামি।
সামি?
আমি সামিয়া। পেপসি আর আছে কি?
পেপসি নিশ্চয়ই।
আরে ভাই, সব রকম ছেলেদের গান শিখিয়েছি। ওই যে কি যেন নাম ছিল তার, বাবা, পেপসি ছাড়া তো তার চলতোই না। যখন তখন দেখো পেপসি খাচ্ছে। ভাবলাম বয়সের সাথে ছেলেটা একটু পাল্টাবে, মিউজিশিয়ান হয়ে উঠবে, কিন্তু না, তুমি কোনোদিনও মিউজিশিয়ান হতে পারবে না। তুমি কি দুঃখ চেনো, চেনো না, চিনবে কেমন করে আমাকে, তবে খুঁজবে কেমন করে আমাকে। দেখো দেখো, দেখেছো, একেই বলে মিউজিশিয়ান। নিশ্চয়ই কোনো দারুণ ওস্তাদের কাছে গান শিখেছে। আরে জি, আয়ু।
Hi, Narsni.
Hi.
It's so hot.
Good morning.
And then I slipped and fell in the canteen. Madam, madam! There she comes, and get it, get it, get it, get it! You must attend the classes. Who's that?
Okay, who's first?
Pepsi, the choice of a new generation.
এ রঙের নাম পেইলাক। হুম হুম লা লা লা, পেইলাক মনের মতো রং।
রং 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 রং, কত রং চারিদিকে কত রং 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 রং, ঝলমলে উজ্জ্বল রং।
রং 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 পেইলাক মনের মতো রং।
কাঠে বেতে লোহা টিনে পেইলাক মনোরম টেকসই রং।
রং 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 পেইলাক মনের মতো রং।
সাদা কালো কিংবা রঙিন ছবি ঝকঝকে আর শব্দ স্পষ্ট জোরালো। নিপ্পন টিভি।
তাতে চাল মসুরের ডাল লবণটা কি?
আফামনি গুণে ভরপুর, ওজনটাও একেবারে ঠিক। কি জানি লবণটা?
মোল্লা সল্ট।
সেনে প্রতিজন মোল্লার লবণ, তেজপাতা চিনি পয়সা পয়সা কিনি, সেনে প্রতিজন মোল্লা লবণ, সেনে প্রতিজন মোল্লা লবণ।
এর চেয়ে বেশি সাদা,
এর চেয়ে বেশি সাদা। হোয়াইট প্লাস টুথপেস্ট, দাঁত সুরক্ষার সকল শক্তি প্লাস
হাসিতে চমক, আরো সাদা দাঁত, আর হাসিতে চমক, সাদা সাদা আরো সাদা।
এই ভাবনাহীন স্বচ্ছন্দ জীবন, জীবন বীমার পেনশন পলিসির অবদান। জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান।
ভুলে যাও, আজ বৌরানি শাড়ি কিনে আনতে ভুলো না কিন্তু।
আচ্ছা শুনেন, আপনার বউর জন্য বৌরানি শাড়ি কিনে নিতে ভুলবেন না কিন্তু। Thank you sir.
শোনো, তোমার বউয়ের জন্য বৌরানি শাড়ি কিনে নিতে ভুলে যাও না কিন্তু।
জি স্যার।
এই যে মিয়া ভাই, আপনার বউর লেগা বউরানি শাড়ি কিনে লয়ে যাইতে বুঝলেন না কইলাম?
ঘরের কথা পরে জানলো কেমনে?
এই যে এমনে। এই না।
হ্যাঁ, এটাই তো চেয়েছিলাম, বৌরানী শাড়ি। নতুন সাজে রূপসী হয়েছে আরো সুন্দরী, পরেছে বৌরানী শাড়ি দুজনে দুজনা।
ইস্পাহানির বিশেষ উপহার বাংলাদেশে এই এক্সপোর্ট কোয়ালিটি গ্রিন স্পট চা। এক্সপোর্ট কোয়ালিটি চা তৈরির জন্য বাগান থেকে ফ্যাক্টরি পর্যন্ত হতে হয় বিশেষ যত্নবান। যুগ যুগ ধরে সেই যত্নই নিয়ে আসছে ইস্পাহানি। উৎকৃষ্ট চা বাছাইয়ের অভিজ্ঞতার জন্য ইস্পাহানির নাম বিশ্বজোড়া, আর তারই ফল Ispahani export quality green spot চা। এই রং, এই গন্ধ, এই স্বাদের মিশ্রণ Ispahani export quality green spot চাতেই পাবেন।
বদলে গেছে দিন, বদলে গেছে মানব জমিন।
মানব জমিন, রাজনীতির প্রধান মুখপত্র।
এসেছে এসেছে Olympic gold metal jacket battery, 100 ভাগ লিক প্রুফ। তাই অলিম্পিক গোল্ড মানে আরো দীর্ঘস্থায়ী, বেশি আলো, বেশি শব্দ। অলিম্পিক গোল্ড, দীর্ঘস্থায়ী অফুরন্ত শক্তি।
আমার স্বপ্নে রঙে বোনা সংসার যেন থাকে অমনি চিরদিন।
হাসি খুশি মিষ্টি সংসার, আর কি চাই?
চাই শরীরটা যেন ঝরঝরে থাকে। চাই এমন একটি পিল যা শরীরের সাথে একদম মানিয়ে যাবে। নর্ডেট 28।
আমার প্রয়োজন স্বল্প মাত্রার পিল।
নর্ডেট 28।
নর্ডেট 28?
হ্যাঁ, নর্ডেট 28, 7টি আয়রন পিল সহ আধুনিক সুসহনীয় জন্ম বিরতিকরণ পিল। নিশ্চিন্তে নির্ভর করুন।
সোশ্যাল মার্কেটিং কোম্পানি কর্তৃক বাজারজাতকৃত নর্ডেট 28, মনোরম প্যাকে এবং সুবিধাজনক দামে মাত্র 15 টাকায়।
নর্ডেট 28
আধুনিক সুসহনীয় পিল, নিশ্চিন্তে নির্ভর করুন।
ফুলকপি কোলেস্টেরল মুক্ত সয়াবিন তেল।
এখন সাশ্রয়ী মূল্যে ছোট, বড়, মাঝারি, <laughs> বিশেষ পলিপ্যাক, তাই নকলের আশঙ্কা নেই।
মজবুত পলিপ্যাকে। আর কম্পিউটার প্যাকিং,
তাই তেলের পরিমাণ ও গুণগত মান অক্ষুণ্ণ থাকে 16 আনা।
ফুলকপি পলিপ্যাকে খাঁটি সয়াবিন তেল।
জি জি।
এই নিন জেট বল সাবান।
জেট বল সাবান, যার আছে 16 আনা গুণ, 16 আনা গুণ, কাপড় কাচায় যে সত্যি দারুণ।
জেট বল সাবান, কাপড় কাচার চমৎকার সাবান।